অঙ্কগুলো একটু লেন্দি হবে, তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আর আগের ভিডিওতে আমি দেখছি তোমরা দেখছো ঠিকই, কেউ লাইক করছো না, কেউ কমেন্টও করছো না। একটু জানাও কেমন তোমরা বুঝতে পারছো, আমি তো কিছুই জানতে পারছি না। ঠিক আছে, চলো দেখো অঙ্কটি করা যাক। নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি দশম শ্রেণীর সরল সুদ কষার অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 15 দাগ পর্যন্ত করিয়েছি, আজকে 16 দাগ থেকে করাবো। দেখো 16 দাগের অঙ্কটি কি বলেছে, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লক্ষ টাকা পেলেন। ঠিক আছে, ধরো কোনো চাকরি করতেন, সেখান থেকে রিটায়ার হওয়ার সময় 1 লক্ষ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট 5,400 টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে 5% ও 6% হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। তাহলে এখানে তিনি কোথায় কত জমা রেখেছিলেন আমরা জানি না, তাহলে আমরা একটা চলরাশি ধরে নেব। আমরা লিখব, তাহলে দেখো লিখেছি কি, ধরি আসলাম চাচা ব্যাংকে জমা রেখেছিলেন এক্স টাকা এবং পোস্ট অফিসে জমা রেখেছিলেন 1 লক্ষ মাইনাস এক্স টাকা, তাহলে মোট কত 1 লক্ষ টাকা পেয়েছিলেন। তাহলে এক্স টাকাটাকে কি একটা চলরাশি, তাহলে এক্স টাকাটা ব্যাংকে রেখেছিলেন আর বাকি যেটা থাকলো, তাহলে 1 লক্ষ টাকা থেকে এক্স টাকা জমা রেখেছিলেন ব্যাংকে, তাহলে 1 লক্ষ টাকা থেকে আমি এক্সটা বাদ দিয়ে দিলাম, বাকি যেটা পড়ে রইলো সেটা কি পোস্ট অফিসে জমা রেখেছিলেন। ওকে, ব্যাংকের ক্ষেত্রে, তাহলে ব্যাংকের ক্ষেত্রে প্রথমে রয়েছে বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে 5% ও 6% হয়। প্রথমে ব্যাংক কথাটা রয়েছে, তাহলে সুদ, তাহলে ব্যাংকের ক্ষেত্রে আসল কত এক্স টাকা, যেটা জমা রেখেছিলেন সেটাই আসল। তাই লিখবো আমরা ব্যাংকের ক্ষেত্রে আসল অর্থাৎ প্রিন্সিপাল পি কত এক্স টাকা, সুদের হার সুদের হার অর্থাৎ আর কত? 5%, সময় অর্থাৎ টি ফর টাইম 1 বছর, বার্ষিক বলেছে তাহলে 1 বছর। ওকে, এবার সুদ আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ আই সমান সমান কত? তাহলে আমরা সূত্র জানি I equals to P T R by 100। তাহলে আমাদের আই এর মানটা বের করতে হবে। অতএব তোমরা পরপর করবে, ঠিক আছে? আবার নিচে জায়গা আছে, ধরবে না, ক্যামেরায় ক্যাপচার হবে না, এই জন্য আমি পাশে করছি। I equals to P এর মান কত বসিয়ে দিই পরপর, পি এর মান এক্স ইন্টু টি এর অর্থাৎ সময় 1 বছর, ঠিক আছে, আর রেট কত 5% বাই 100। কাটাকুটি করো, দেখো 5 1 5, 5 দুকোনি 10, তাহলে কত পেলাম এক্স বাই 20। তাহলে এক্স বাই 20 পেলাম ব্যাংকের ক্ষেত্রে সুদ, ঠিক আছে। এবার দেখো আমরা পাশে করব পোস্ট অফিসের ক্ষেত্রে। পোস্ট অফিসের ক্ষেত্রে আসল অর্থাৎ পি ফর প্রিন্সিপাল, তাহলে কত? পোস্ট অফিসের ক্ষেত্রে আসল 1 লক্ষ থেকে এক্স মাইনাস কি সুদের হার, সুদের হার অর্থাৎ আর 6% সুদ দেয় কিন্তু পোস্ট অফিসে। সময় ফর টি ইকুয়ালস টু এটাও 1 বছর, এবার সুদ বের করতে হবে। তাহলে I equals to কি জানি আমরা, PTR by 100। এবার দেখো মান বসাই, ওকে, পি অর্থাৎ আসল 1 লক্ষ মাইনাস এক্স ইন্টু 1 বছর ইন্টু 6% বাই 100। ওকে, এটা আমরা একটু সাজিয়ে লিখতে পারি। 6টাকে আগে লিখলাম গুণাকারে 6 ইন্টু 1 লক্ষ মাইনাস এক্স, এককে গুণ করলে সেই একই আসবে বাই 100, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত বোঝা গেল তোমাদের। তাহলে আমি আরেকবার একটু থরলি বলে দিচ্ছি তাড়াতাড়ি। ধরে আসলাম চাচা ব্যাংকে জমা রেখেছিলেন এক্স টাকা এবং পোস্ট অফিসে জমা রেখেছিলেন 1 লক্ষ মাইনাস এক্স টাকা। তাহলে ব্যাংকের ক্ষেত্রে আমরা যা যা ইনফরমেশন দেওয়া ছিল, আসল কি এক্স টাকা ধরেছিলাম, সুদের হার আর পাই 5%, সময় টি 1 বছর, সুদটা বের করতে হবে। আমরা সূত্র জানি, এই সূত্র দিয়েই সব অঙ্কগুলি হবে। I equals to PTR by 100। I P কি কোনটা কি বলেছি, এবার I equals to কি এক্স মান বসিয়েছি, মান বসিয়ে আই এর মান এক্স বাই 20 পেলাম। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে আই এর মান কত পেলাম? 6 into 1 lakh minus x by 100। Okay, এই পর্যন্ত বোঝা গেল। এইবার বলেছে প্রত্যেক ক্ষেত্রে সুদ কত পায়? 5400 টাকা। এবার তোমরা নোট ডাউন করে নাও এই পর্যন্ত, আর একটু করতে হবে। ওকে, ভিডিওটি পজ করে নোট ডাউন করে নাও, আমি মুছে দেবো। দেখো এইবার প্রশ্নানুসারে ব্যাংক আর পোস্ট অফিসে যে সুদটা পেয়েছি সেই দুটো আমরা যোগ করব। তাহলে x by 20 into 6, x by 20 plus 6 into 1 lakh, okay, minus x by 100, এই দুটো যোগ করে দেখো কত পেয়েছিল সুদ? 5400 টাকা। থেকে ক্যালকুলেশন করব, সমাধান করব, উত্তর পেয়ে যাব। দেখো তাহলে তোমরা একটা কাজ করতে পারো, ওই যে কাটাকুটি করেছিলাম না 5x by 100, এটাকে এইভাবেও রাখতে পারো 5x by 100, তাহলে আমাদের লসাগু করতে সুবিধা হবে। ঠিক আছে, তোমরা একটু আগেরটাই 5x by 100ই রাখবে। ঠিক আছে, তাহলে কাটাকুটি করতে কি হবে? সুবিধা হবে, বা লসাগু করতে সুবিধা হবে। তাহলে দেখো বা 100 আর 100 লসাগু করতে সরল অঙ্ক তোমরা শিখেছো, তাহলে 100 আর 100 লসাগু কত? 100ই হবে। 100কে 100 দিয়ে ভাগ করলে 1 হলো, একবারে ভাগ গেল, 1কে 5x দিয়ে গুণ করলে 5x plus এটা কি হবে? 100কে 100 দিয়ে ভাগ করলে ভাগফল 1, 1কে ওই দিয়ে গুণ করলে সেই কত, এই রাশিটাই পাবো। তাহলে গুণ করে দিই 6 লক্ষ 5 মাইনাস 6x equals to 5400 টাকা। তোমরা একটু আগের অঙ্কটা যে প্রথমে যে ব্যাংকের ক্ষেত্রে আই এর মান বের করেছি এটা 5x by 100 আকারেই রেখে দেবে, কাটাকুটি করবে না। এইবার দেখো 5x থেকে 6x বাদ গেলে কি মাইনাস এক্স পেলাম, তাই তো? তাহলে 6x এর আগে মাইনাস চিহ্ন রয়েছে বড়টা আগে, তাহলে মাইনাস সাইন হলো ইকুয়ালস টু 5400-র সঙ্গে 100 গুণ করতে হবে, কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন করতে জানো তোমরা, ক্রস মাল্টিপ্লিকেশন করলে 5400-র পরে দুটো শূন্য বসে গেল, মাইনাস হবে কোনটা, প্লাস ছিল 6 লক্ষ, সমান সমান ডান দিকে গেলে মাইনাস হয়ে গেল, বা minus x equals to minus 60,000 টাকা পাবো। ঠিক আছে, 6 লক্ষ আর 5 লক্ষ 40,000, তাহলে 60,000 টাকা পেলাম। মাইনাস আর মাইনাস কেটে গেল, এক্স এর মান 60,000 টাকা। এবার উত্তর লিখবো আমরা।
তাহলে তিনি ব্যাংকে 60,000 টাকা ও পোস্ট অফিসে 1 লক্ষ টাকা মাইনাস এক্স ধরেছিলাম, তাহলে এক্স এর জায়গায় মান বসালাম 60,000 টাকা, এক্স এর মান কত 60,000 টাকা বেরিয়েছে, তাহলে 1 লক্ষ মাইনাস 60,000 টাকা সমান সমান 40,000 টাকা জমা রেখেছিলেন। তাহলে ব্যাংকে 60,000 টাকা এবং পোস্ট অফিসে 40,000 টাকা জমা রেখেছিলেন। তাহলে তোমরা কি করে নাও, অঙ্কটি নোট ডাউন করে নাও এই পর্যন্ত। এবার আমরা 17 দাগের অঙ্কটি করব। রেখা দিদি তার সঞ্চিত অর্থের 10,000 টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। ঠিক আছে, একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 6% এবং অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার 7%। 2 বছর পর তিনি যদি সুদ বাবদ মোট 1280 টাকা অর্থাৎ 1280 টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন হিসাব করে লিখি। ঠিক 16 দাগের অঙ্কটার মতন। 16 দাগের অঙ্কে কি পোস্ট অফিস এবং ব্যাংক বলা ছিল, এখানে দুটোই ব্যাংক। ওকে, চলো অঙ্কটি করা যাক। তাহলে ধরি লিখবো আমরা, কি লিখলাম দেখো, ধরি রেখা দিদি একটি ব্যাংকে এক্স টাকা ও অপর ব্যাংকে 10,000 মাইনাস এক্স টাকা জমা রেখেছিলেন। ঠিক আছে, দুটি ব্যাংকে রেখেছিলেন, মোট ছিল কত 10,000 টাকা। তাহলে মোট 10,000 টাকা দুটি ব্যাংকে ভাগ করে করে রেখেছিলেন। তাহলে আমরা জানি না দুটি ব্যাংকে কোন ব্যাংকে কত রেখেছে, তাহলে একটি ব্যাংকে এক্স টাকা ধরলাম এবং অপর ব্যাংকে ছিল কত মোট 10,000 টাকা, তাহলে 10,000 থেকে এক্স বাদ দিয়ে দিলাম। ধরো আমার কাছে 100 টাকা ছিল, 100 টাকা আমি কিছু টাকার কি কিনলাম, ধরো কোনো খাবার কিনলাম, তাহলে কত টাকা কিনলাম আমি জানি না, তাহলে বাদ দিয়ে দিলাম যে এক্স টাকার আমি খাবার কিনেছি, বাকি টাকাটা আমার কাছে যেটা রয়েছে পড়ে রইলো, তাহলে 100 মাইনাস এক্স টাকা বাদ দিলাম। এইভাবে তোমরা একটু বুঝতে পারো উদাহরণ নিয়ে। ওকে, তাহলে এবার দেখো আমরা প্রথম ব্যাংকের ক্ষেত্রে প্রথম ব্যাংকের ক্ষেত্রে আসল অর্থাৎ পি সমান সমান এক্স টাকা, সুদের হার অর্থাৎ আর কত, একটি ব্যাংক সুদ দেয় 6%, তাহলে প্রথম ব্যাংকটা 6%, সময় অর্থাৎ টি, দুটো ব্যাংকে 2 বছরের জন্য জমা রেখেছিলেন, তাহলে 2 বছর। এবার সুদ অর্থাৎ আই এর মানটা আমাদের কত হবে, I equals to আমরা কি জানি PTR by 100, ছোট হাতের বা বড় হাতের কোনো ব্যাপার নয়, দেখো বড় হাতের লিখে দিচ্ছি PTR equals to, দেখো পি এর মান কত এক্স টাকা গুণ টি এর মান কত অর্থাৎ সময় কত 2 বছর গুণ আর কত 6% বাই 100। এটা সমাধান করে কত পাবো, 6 দুগুণি 12 এক্স বাই 100। এটা কাটাকুটি এখানে করবো না, কাটাকুটি করলে ঠিক আগের অঙ্কটার মতন, তাহলে 100 রাখলে আমাদের লসাগু করতে সুবিধা হবে। ওকে, এইবার দেখো প্রথম ব্যাংকের ক্ষেত্রে বের করলাম আই এর মান 12 এক্স বাই 100। এবার অপর ব্যাংকের ক্ষেত্রে আসল অর্থাৎ প্রিন্সিপাল কত, 10,000 টাকা মাইনাস এক্স টাকা, সুদের হার আর কত, অপর ব্যাংকটি দেয় 7% সুদ, সময় অর্থাৎ টি ইকুয়ালস টু 2 বছর। ঠিক আছে, এবার সুদ অর্থাৎ আই এর মানটা আমাদের বের করতে হবে, এখান থেকে নির্ণয় করতে হবে। তাহলে অতএব আমরা কি জানি যে আই সমান সমান PTR by 100। এখানে মান আমরা পুট করব, পি এর মান 10,000 মাইনাস এক্স ইন্টু টি এর মান সময় কত 2 বছর, আর এর মান 7% বাই 100। ওকে, ঠিক আছে, তাহলে এখানে কত 7 দুগুণি 14 ইন্টু 10,000 মাইনাস এক্স বাই 100। তাহলে তোমরা এই পর্যন্ত নোট ডাউন করে নাও, ঠিক আছে, আমি বাকিটুকু এখানে করব। তাহলে ভিডিওটি পজ করে নোট ডাউন করে নাও, আমি পাশেরটুকু মুছে দিচ্ছি। তাহলে দেখো শর্তানুসারে বা প্রশ্নানুসারে তাহলে সুদ কত পেয়েছেন? 1280 টাকা। তাহলে 12x প্রথম ব্যাংকের ক্ষেত্রে বাই 100 যোগ দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে সুদ কত পেলাম? 10,000। এটা একবার একটু গুণ করে লিখে দিই, 7 দুকোনি 14, ঠিক আছে, 14 ইন্টু 10,000 মাইনাস এক্স বাই 100 সমান সমান, ওকে, এটা একটু মুছলাম, তোমরা নোট ডাউন করে নেবে। তাহলে সুদ কত? 1280 টাকা। তাহলে এখান থেকে আমরা সমাধান করলে মান বেরিয়ে যাবে। দেখো বা তাহলে দেখো 100 100 কেন রেখেছিলাম, কাটাকুটি করলে এটা কমে যেত, এটা কমে গেলে আলাদা আলাদা ভ্যালু আসতো হরে, তাহলে আমাদের একটু লসাগু করতে সরল করতে অসুবিধা হতো, হতো উত্তর একই আসতো কিন্তু একটু অসুবিধা হতো। 100 আর 100 লসাগু কত? 100, ঠিক আছে, 100কে 100 দিয়ে ভাগ করলে একবারে, এককে 12 দিয়ে 12x দিয়ে গুণ করলে 12x plus 100কে 100 দিয়ে ভাগ করলে একইভাবে 1 পেলাম, তাহলে 14, এবার একটা দুটো তিনটে চারটে শূন্য বসিয়ে দাও, মাইনাস 14x। এই 14টা গুণ করলাম, একবার 10,000-এর সঙ্গে গুণ হবে আর এক্স এর সঙ্গে গুণ হবে, ওকে, সমান সমান 1280। মুছে দিই। বা দেখো 12টা এক্স আর মাইনাস কত? 14টা এক্স। তাহলে মাইনাসটা রয়েছে কার আগে? বড় সংখ্যার আগে, অর্থাৎ 14x এর আগে। তাহলে মাইনাস কত হবে? 2x equals to 1280-র সঙ্গে 100 গুণ হবে, তাহলে 1280 গুণ 100, তাহলে একটা দুটো জিরো বসিয়ে দিলাম, মাইনাস কি করতে হবে, এই প্লাস রয়েছে হচ্ছে 1,40,000, তাহলে 1,40,000টাকে আমরা সমান সমানের ডান দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে? মাইনাস চিহ্ন হয়ে যাবে। তাহলে 1 4 minus 2x equals to, okay, তোমরা বিয়োগ করে দেখবে 12,000 টাকা আমরা পেলাম, মাইনাস আসবে। তাহলে দেখো মাইনাস, কেননা ছোটটা থেকে বড়টা, বড়টার আগে মাইনাস চিহ্ন, এবার এই মাইনাস আর মাইনাস কেটে গেল। এবার 2 দিয়ে কাটাকুটি করলে দেখো আমরা পাশে করছি, বা x equals to 12,000 1 2 3 by 2। তাহলে দুইটা কি x এর সঙ্গে গুণ আকারে রয়েছে, সমান সমান ডান দিকে গেলে কি পাল্টে গেল, ভাগ হয়ে গেল। তাহলে 2 1 2, 6 দুকোনি 12, কটা শূন্য, তিনটে শূন্য বসিয়ে দিলাম। অতএব x এর মান বেরোলো কত? 6000 টাকা। তাহলে অতএব x কি ধরেছিলাম? তিনি ব্যাংকে রেখেছেন, অতএব তিনি তাহলে এটা তোমাদের উত্তর। অতএব তিনি প্রথম ব্যাংকে 6000 টাকা, তাহলে এক্স এর মান কি ধরেছিলাম, তিনি একটি ব্যাংকে বা প্রথম ব্যাংকে এক্স টাকা, তাহলে এক্স এর মান কত বেরোলো 6000। তাহলে প্রথম ব্যাংকে 6000 টাকা এবং অপর ব্যাংকে কত 10,000 টাকা মাইনাস এক্স টাকা রেখেছিলেন, তাহলে 10,000 টাকা এক্স এর জায়গায় মান বসালাম 6000, মান বেরোলো 4000 টাকা। তাহলে তিনি প্রথম ব্যাংকে 6000 টাকা এবং অপর ব্যাংকে 4000 টাকা জমা রেখেছিলেন। ওকে, নোট ডাউন করে নাও। এবার আমরা 18 দাগের অঙ্কটি করব। কি বলেছে, কোন ব্যাংক বার্ষিক 5% হারে সরল সুদ দেয়, অর্থাৎ সুদের হার 5%। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার 3 মাস পরে আবার তিনি 8,000 টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন নির্ণয় করি। ভালো করে বুঝবে, 15,000 টাকা এক বছরের জন্য জমা রেখেছিলেন, 3,000 টাকা তিনি 3 মাসের মাথায় গিয়ে তুলে নিলেন। তাহলে এই 15,000 টাকা আমরা বলতে পারি 3 মাস খেটেছিল সম্পূর্ণ। ভালো করে বুঝবে, ঠিক আছে? তাহলে 15,000 টাকা 3 মাস খেটেছিল ব্যাংকে সম্পূর্ণ টাকা, এবার 3 মাসের মাথায় গিয়ে তিনি 3,000 টাকা তুলে নিলেন, তাহলে কমে গেল সেই 12,000 টাকা। কতদিন খাটবে আর? তাহলে 9 মাস হিসাব মতন। এইবার কি করলেন, 3 মাসের মাথায় গিয়ে তিনি আবার 8,000 টাকা জমা করলেন, তাহলে কত হলো 20,000 টাকা। তাহলে এই 20,000 টাকা তিনি 8 মাসের মাথায় গিয়ে জমা করলেন। তাহলে অঙ্কটি করা যাক। তাহলে আসল পি সমান সমান 15,000 টাকা, সময় অর্থাৎ টি, একটু আগে বললাম 15,000 টাকা কতদিন খেটেছে, 3 মাস পরে গিয়ে উনি 3,000 টাকা তুলে নিয়েছেন। তাহলে 15,000 টাকাটা সম্পূর্ণ 3 মাস পর্যন্ত খেটেছে ব্যাংকে, সুদ দিয়েছেন। তাহলে এখানে 3 মাস, তাহলে এটাকে 12 দিয়ে ভাগ করে দেবো একবারে, এটা কি বছর পেয়ে যাবো। তাহলে 3/12 বছর। ওকে, সুদের হার অর্থাৎ আর 5% সুদ অর্থাৎ আই, এটার মান আমাদের বের করতে হবে। কি অতএব I equals to P T R, okay, by 100। এটা বড় হাতে লিখেছি, তাহলে বড় হাতে লিখবো সব। সমান সমান পি এর মান কত? 15,000 টাকা অর্থাৎ আসল, গুণ টি সময় কত? 3/12 into R percent 5% by 100। Okay, দেখো কাটাকুটি করি, কাটাকুটি মানে কি ভাগ, ঠিক দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে 3 দিয়ে যদি কাটাকুটি করি 3 4 12, 3 5 15, 5 বারে কেটে গেল, 3 5 15, তাহলে একটা শূন্য থাকলো 50। ওকে, আর কাটা এই 5 দিয়ে কিন্তু 50 কাটবে না, এই 5টা উপরে রয়েছে, উপরে উপরে কাটাকুটি যায় না। 5 15, 5 15 75, শূন্য করতে শূন্য ভাগ এই যে 4 ছিল কিন্তু, তাহলে এটাকে আবার কাটাকুটি করো, দেখো 7 5 12, তাহলে 2 দিয়ে যাবে, 2 দুকোনি 4 থাকলো হাতে 1, 15, 7 দুকোনি 14 থাকলো হাতে 1, 5 দুকোনি 10, 375 বাই 2, আর কাটাকুটি যাবে না। তাহলে এটাকে 3 2 দিয়ে ভাগ করলে 2 1 2 থাকলো হাতে কত, ভাগটা দেখিয়ে দিচ্ছি, 375 ভাগ 2, 2 1 2, 7 8 দুকোনি 16, 1 5, 7 দুকোনি 14, 1 নামলো পয়েন্ট দেবো, শূন্য বসালাম, 5 দুকোনি 10। বোঝা গেল? তাহলে কত 187.5, এটা কি বেরোলো সুদ, এত টাকা, এককটা লিখবে, বোঝা গেল? দেখো 3 মাস পরে তিনি 3000 টাকা তুলে নেন। তাই আমরা এখানে করছি, হ্যাঁ পাশে করছি, তোমরা পরপর করবে। 3 মাস পরে 3000 টাকা তুলে নিলে, ঠিক আছে, তুলে নিলে দেখো তাহলে আসল কত হচ্ছে, আসল অর্থাৎ পি, তাহলে ছিল কত 15,000 টাকা মাইনাস 3000 টাকা, তাহলে থাকলো কত, সমান সমান এখানে করি 12,000 টাকা। দেখি দেখা যাচ্ছে কিনা। সুদের হার অর্থাৎ আর কত? 5%। সময় মেন হচ্ছে সময়টা তোমাদের বোঝা। 3 বছর 3 মাস থাকবে, 3কে 12 দিয়ে ভাগ করে দিলে বছর পেয়ে গেলাম। ওকে, তাহলে 3/12 বছর। এবার সুদ অর্থাৎ আই এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা কি জানি? I equals to P T R by 100। এবার মান বসাবো। দেখো পি অর্থাৎ আসলের মান কত? 12,000 টাকা গুণ টি সময় 3/12 ইন্টু আর পার্সেন্ট সুদের হার 5% বাই 100। ওকে, দেখো 12 দিয়ে কাটাকুটি করো, 12 একে 12, তিনটে শূন্য বসিয়ে দিলাম, একটা দুটো, এই তিন দুটো কেটে গেল শূন্য, তাহলে কত থাকলো? 3 5 15, 15 10কে 150 টাকা। আশা করি এ পর্যন্ত আমি তোমাদের বোঝাতে পারলাম। অঙ্কটি নোট ডাউন করে নাও, আর একটু আছে করলে হয়ে যাবে। তিনি টাকা তুলে নেওয়ার 3 মাস পরে আবার 8,000 টাকা জমা করলেন। এটা কিন্তু তোলেননি, কি করেছেন? জমা করলেন। তাহলে কি হবে? আসল দেখো, আসল অর্থাৎ পি ছিল 12,000 টাকা প্লাস 8,000 টাকা ইনি জমা করলেন, তাহলে বৃদ্ধি পাবে, তাহলে কত পেলাম? 20,000 টাকা। ওকে, অর্থাৎ আর 5% সময় অর্থাৎ টি ইকুয়ালস টু, দেখুন 3 মাস, ওই প্রথমে যখন 3,000 টাকা তুলে নিলেন সেখানে 3 মাস চলে গেল, পরে আবার এখানে 3 মাস চলে গেল, তাহলে এক বছরে 6 মাস চলে গেল, পড়ে রইল কত? 6 মাস। তাহলে 6 মাস কে 12 দিয়ে ভাগ করে দাও বছর। ওকে, বোঝা গেল সময়টা? তাহলে 6 মাস ওইদিকে অতিবাহিত হয়ে গেল, এখানে পড়ে রইল 6 মাস, তাহলে 6 মাসকে 12 দিয়ে ভাগ করে দিলাম, বছর পেয়ে গেলাম। এবার আমাদের এখান থেকে সুদ অর্থাৎ আই এর মানটা নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে অতএব আমরা কি জানি? I equals to P T R by 100 equals to মান বসাও, পি এর মান 20,000 টাকা গুণ টি এর মান সময় কত 6/12 ইন্টু আর 5% বাই 100। দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, 2 দিয়ে কাটাকুটি করলে 6 দুকোনি 12, 2 একে 2 0 0, আবার 2 দিয়ে দাও, 2 3 দুকোনি 6, একটু গায়ে হয়ে গেল, তোমরা একটু দেখে লিখবে। 2 দিয়ে 50 দুকোনি 100, আর যাবে না। তো এটা কত পেলাম, 30 গুণ 50, 5 6 30, 30 গুণ 50, 3 5 15, একটা শূন্য আর একটা শূন্য, তাহলে রয়েছে 3। এর কাটাকুটি করলে 3 একে 3, 3 5 15, দুটো শূন্য, অর্থাৎ 500 টাকা। তাহলে সুদ তাহলে কত পেলেন, সব সুদে আসলে আমাদের যোগ করে দিলে উত্তর বেরিয়ে আসবে। তোমরা একটু নোট ডাউন করে নাও, ভিডিওটি পজ করে। অঙ্কগুলি একটু বড় আছে, একটু লিখে লিখে করতে হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে। তাহলে বছরের শেষে তিনি কত পেলেন সেটা চাইছে। দীপু বাবু বছরের শেষে কত পেয়েছেন? তাহলে দেখো 20,000 টাকা উনি জমা রেখেছিলেন, তাহলে 20,000 টাকা ব্যাংক তো আসল তো দেবে প্লাস সুদও দেবে, তাহলে 20,000 টাকা পাবেন প্লাস, তাহলে প্রথম সুদ পেয়েছিলেন 187.50, পরে পেলেন 150 টাকা, তারপরে সর্বশেষে কত 500 টাকা সুদ পেলেন। তাহলে এগুলোকে আমরা যোগ করে দিলে পাবো 20,037.50 টাকা। তোমরা যোগ করে দেখবে এটাই পাবে। ওকে, তাহলে এটাই তোমাদের অ্যান্সার। ঠিক আছে, নোট ডাউন করে নাও। তাহলে আজকে 18 দাগ পর্যন্ত থাকলো। পরের ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে দুটো অঙ্ক যে রইলো 19 আর 20 সঙ্গে আমি এমসিকিউ গুলো করাবো। ওকে, অনেক বড় হয়ে যাবে নইলে ভিডিও।